আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদেরকে গ্রাস কার্প মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা শেয়ার করব খুবই কম মশলায় কিভাবে মজাদার মাছ রান্না করা যায়। আর এভাবে মাছ রান্না করলে খেতে হবে সুস্বাদু আর মশলা লাগবে কম। আর এটা ছোট বড় সবারই পছন্দ হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি বাজার থেকে একটা গ্রাস কার্প মাছ নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মাছটা খুবই তাজা রয়েছে এখনও, বড় সাইজের মাছ নিয়ে এসেছি। প্রথমে আমি মাছের মধ্যে কিছু ছাই দিয়ে দিচ্ছি যাতে মাছটা ধরতে সুবিধা হয়। এরপর আমি মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে মাছটা খুবই ভালো করে আঁশগুলো ফেলে দিচ্ছি। এই পর্যায়ে আমি মাছগুলো পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে রান্না করার জন্য 4 পিস মাছ নিয়েছি। অন্যদিকে চুলায় আমি আগুন ধরিয়ে দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তেল একটু গরম হয়ে আসলে আমি তাতে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। রসুন পেঁয়াজ 1 মিনিট ভেজে নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ, লং এবং দারুচিনি দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে 2টা টমেটো কুচি করে কেটে দিয়েছি। টমেটো দিয়ে পুনরায় খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে তাতে অ্যাড করে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ থেকে বেশি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ মাছের মশলা, সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা গুঁড়া। অল্প পানি দিয়ে মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিব। আমি মাছটা ভেজে রান্না করব না, কাঁচা রান্না করব। এই মাছটা কাঁচা রান্না করে খেলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন মশলাটা খুবই ভালো করে কষিয়ে এসেছে। মশলাটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি।
মাছগুলো অ্যাড করে তাতে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আবার একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের এক পাশটা হয়ে গিয়েছে, আমি অন্য পাশটা খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। মাছের অপর পাশেও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমার মাছের রেসিপিটা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মাছের কালারটা কেমন এসেছে। দেখতেই পাচ্ছেন দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এগুলো খেতে হয়েছে দুর্দান্ত মজার। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।